নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকেও আমি একটা দারুণ সাথে সহজ রেসিপি নিয়ে চলে আসছি। কি করুম জানেন? পাউরুটির মালাই কেক বানাতে যেমন সহজ আর অল্প সময় হয়ে যায় না, অল্প উপকরণ দিয়ে। শরীরটা তো ভালো নেই, আপনারা তো কালকে জানাইছি, আজকে শরীরটা আরো খারাপ হয়ে গেছে। তার নিকে যতটা তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করবো। রান্নাঘরেও চলে আসছি, এতে উনান ধরে কড়াইও বসাই দিছি। এবার চলে রান্নাটা শুরু করে দিই। কড়াইটা চাপাই দিছি উনানে, এবার কড়াইতে জল দিয়ে দেবো। জল হালকা গরম হয়ে গেছে গা। এবার আমি 100 গ্রাম পাউডার দুধ দিয়ে দেবো জলের মধ্যে। এবার দুধটা আমি ভালো করে জাল দিয়া মালাই বানাই নেবো। দুধের মধ্যে এবার আমি 2 চামচ চিনি দিয়ে দেবো। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে সেরকম অনুযায়ী চিনি দিয়ে দেবেন। দুধটা ভালো করে জাল দিয়া ধর আমি মালাই বানাই নেব। যতক্ষণে দুধটা মালাই তৈরি হয়ে যায় এই ফাঁকে পাউরুটিগুলো কাইটা আমি রেডি করে নেব। এই দেখেন পাউরুটির গায়ে যে কালো অংশটা আছে না, এগুলো আমি না ছুরি দিয়ে কাইটা বাদ দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, আমি কি সুন্দর চারিপাশ কাইটা পরিষ্কার করে নিছি। এবারে দেখুন দুধের মালাইটা হয়েছে কিনা। এই দেখেন দুধের মালাইটাও তৈরি হয়ে গেছে, দুধটা কত ঘন হয়ে গেছে না। এবারে কড়াই ধরে নামাই নেবো। মালাইয়ের কড়াইটা আমি নামাই নিছি, কিন্তু এখন গরম গরম দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। এরকম করে নাইড়ে চেড়ে আমি 1 মিনিটের মতন ঠান্ডা করে নেবো। দুধের মালাইটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতায় করে অল্প অল্প করে নিয়ে পাউরুটির উপরে দিয়ে দেবো।
এই কাজটা একটু সাবধানে করবেন। দেখলেন তো কত অল্প সময়ে মালাই কেকটা তৈরি হয়ে গেল গা। পাউরুটির উপরে মালাইটা দিলেই কিন্তু মালাই কেক তৈরি হয়ে যায় গা। আর এই কেকটা আরো সুন্দর করার নিগা করে চেরি ফলের টুকরো নিছি, উপর দিয়ে দিয়ে দেবো। দেখলেন তো বন্ধুরা, কত সহজে অল্প সময়ে এই যে পাউরুটির মালাই কেকটা তৈরি হয়ে যায় গা। আজকে সারাদিন জ্বরে মাথায় উঁচু করতে পারিনি গা, আর দাঁতে একটা দানাও কাটতে পারিনি গা। আপনাকে দাদাই জানে যে আমি পাউরুটির মালাই কেকটা এত ভালো পছন্দ করি, সেই নিয়ে সে বাজারে যাইয়া পাউরুটি আর গুঁড়া দুধ কিনে নিয়ে আসে। পাউরুটির মালাই কেক বানাইতে কিন্তু গুঁড়া দুধটাই লাগবে, গুঁড়া দুধ দিয়ে বানালে বেশি স্বাদ হয় খাইতে। আরে কয় চলো চটপট করে বানাইয়া তাহলে খাই নিবা। এখন বেলা গেছে গা, প্রায় 5:30 বাজে। এখন মালাই কেকটা আমার তৈরি হয়ে গেছে, আমি খাইয়া দিলাম কেমন স্বাদ হয়েছে। এত সুন্দর নরম তুলতুলা যে চামচ দিয়ে কেক কাটা হয়ে যায়, তাহলে একবার ভাবেন। দারুণ হয়েছে খাইতে। জ্বরের মুখে যে তার ভালো লাগতেছে, তাহলে মনে করেন তো কত স্বাদ হয়েছে। আর ভিতর পর্যন্ত মালাইটা ঢুকছে, একটুও শুকনো নাই, এত সুন্দর হয়েছে। আর খাইতে হয় দুর্দান্ত স্বাদ। যদি আমার এই সহজ রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে ভুলেন না। আজকে আর বেশি কথা কইতে পারতেছি না বন্ধুরা, ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম। দেখা হইব পরে একটা ভিডিওতে, ততক্ষণে নিগা নমস্কার।